হ্যালো বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। হ্যাঁ, অনেকদিন আগে মোমোর কয়েকটা ফটো ছেড়েছিলাম, আমি বাড়িতে বানিয়েছিলাম। সেই ভিডিওটা কিছুতেই এডিট করতেই পারছিলাম না সময়ের অভাবে, যেহেতু শীত পড়ছে, একটুখানি শরীরও খারাপ। তো দেখো, এখানে আমি কুচি করে পেঁয়াজ, কুচি করে বাঁধাকপি, স্প্রিং অনিয়ন, গাজর সমস্ত কিছু কেটে নিয়েছি, রেখেছি টমেটো, রেখেছি লেবু, সমস্ত কিছু মোটামুটি রেডি করে ফেলেছি। এবার মোমোটার বানানোর পালা, মানে শুধু মোমো নয়, মোমোর সঙ্গে বানাবো স্যুপ। আস্তে আস্তে দেখতে থাকো। এখানে রয়েছে কাঁচা মাংস গ্রেট করা, ওর মধ্যে ধনে পাতা, বাঁধাকপি, গ্রেট করা গাজর, spring onion, chilli sauce, soya sauce, tomato sauce, সামান্য নুন, গোলমরিচ, ভিনিগার, সমস্ত কিছু দিয়ে কিন্তু আমি ব্যাটারটাকে ভালো করে মেখে নিয়েছি। ব্যাটার বলতে যে পুরটা যেটা মোমোর সেটা। অনেকে এটাকে একটুখানি মানে ঘরে যখন অনেকে রেডি করে তখন কিন্তু অনেকে কী করে, এটাকে একটুখানি সামান্য তেল বা বাটার দিয়ে কিন্তু একটুখানি টস করে নেয়, বাট আমি এটা কাঁচাই মেখেছি এবং ওটাকে খুব জুসি রাখার জন্য কিন্তু একটুখানি বাটারও অ্যাড করেছিলাম। এবার আমি তৈরি করে নেব স্যুপটা। স্যুপের জন্য কি করেছি, সামান্য সাদা তেল, সামান্য বাটার দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি, গাজর কুচি, তারপরে বাঁধাকপি কুচি, ধনেপাতা কুচি, স্প্রিং অনিয়ন, সামান্য রসুন কুচি, সমস্ত কিছু দিয়ে ভালো করে ভেজে জল দিয়ে দিয়েছিলাম। এবং সেম প্রসেসেই এর মধ্যে soya sauce, chilli sauce, tomato sauce এবং সামান্য ভিনিগার অ্যাড করেছিলাম। লেবুটা আমি দেখিয়েছিলাম, বাট ভিনিগার দেওয়াতে কিন্তু লেবুটা আমার আর দরকার লাগেনি। তারপরে জল দিয়ে কিন্তু আমি বেশ ভালো করে সবজিগুলোকে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করতে আমার বেশি সময় লাগেনি, তার কারণ প্রত্যেকটা সবজি ভীষণ কুচি কুচি করে কাটা। লাস্টে আমি দু থেকে তিনটে ডিম, তোমরা তোমাদের স্যুপের পরিমাণ মতো ডিম ফাটিয়ে ঠিক ওই জলের মধ্যে দিয়ে দেবে, ব্যাস আর কিচ্ছু করণীয় নেই। ফুটে উঠলে সামান্য ঠান্ডা জলে কর্নফ্লাওয়ার গুলে যেরকম যে ঘনত্ব চাও, কেউ একটু মোটা কেউ একটু পাতলা, সেরকম স্যুপ বানিয়ে নেবে। স্যুপটা খেতে কিন্তু ইয়াম্মি হয়েছিল এবং এই স্যুপটা শুধুমাত্র যে মোমোর সাথে খেতে হবে তার কিন্তু কোনো মানে নেই, শীতকালে কিন্তু এটা খাওয়াই যায়। আর এখানে দেখো টমেটো আর শুকনো লঙ্কার একটা চাটনি বানিয়ে নিয়েছিলাম। টমেটো আর শুকনো লঙ্কাটাকে বেশ ভালো করে পুড়িয়ে নিয়েছিলাম। তারপরে কিচ্ছু না, সামান্য সাদা তেল দিয়ে তার মধ্যে ওই ব্যাটারটা পেস্ট করে ওটা দিয়ে নাড়িয়ে নিয়েছিলাম, আর কিচ্ছু করিনি। খেতে কিন্তু টমেটো এই চাটনিটা মোমোর সাথে দারুণ লাগে। আর এখানে দেখো আমি কিন্তু মোমোর যে ডোটা, যে মানে যেটা দিয়ে বানাবো সেটাও মেখে ফেলেছি। এটা মেখেছিলাম কর্নফ্লাওয়ার আর ময়দা, আর কিচ্ছু না, একটু টাইট করে। এখানে দিয়েছিলাম আট বাটি ময়দা এবং সাত বাটি কর্নফ্লাওয়ার, ছোটো বাটি বড় বাটি নয়। এবারে আমি যেভাবে বেলেছি আর কি, অনেকে অনেক রকমভাবেই বেলে। সামান্য ময়দার মধ্যে লাগিয়ে বড় করে চাকির সাইজের বড় করে একটা মানে রুটি বেলে নিয়েছিলাম, তারপরে ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছিলাম। অনেকেই করে কি ছোটো ছোটো লেচি করে সেটাকে বেলে, বাট আমার কাছে যেন মনে হয়েছিল এটা সুবিধা, তাই জন্য আমি এটা করেছিলাম। যার যেটা সুবিধা হবে সেটা করবে। তো আমি মোমোর এই ভিডিওটা করছি আর আমার এত জিভে জল চলে আসছে যে মানে কিছু বলার নেই। তো যাই হোক, তো তারপরে কিছুই নয়, আমি খুব সিম্পল একটা যে মানে মোমোর যেটা বলে বলো না যে শেপটা দেয় আর কি, খুব সিম্পল একটা শেপ দিয়েছিলাম। তো মাঝখানে পুরটা দিয়ে জাস্ট চেপটে নিয়ে দু সাইড দিয়ে টিপে দিয়েছিলাম। দেখো তোমরা দেখতে পারবে, এটা কিন্তু সব থেকে সহজ মোমোর একটা মানে বানানোর সব থেকে সহজ একটা শেপ বলতে পারো। তো দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি মোমোর যে পুর যেটা করেছিলাম, এটাকে মেখে আমি রেখে দিয়েছিলাম। তারপরে আমি স্যুপ তৈরি করেছি, চাটনি তৈরি করেছি, ময়দা মেখেছি। তো যেহেতু ওটা এতক্ষণ মানে ছিল মেখে রেখে দেওয়া, তাই জন্য কিন্তু ভীষণ সফট হয়ে গেছিলো এবং মশলাগুলো কিন্তু মাংসের মধ্যে ভীষণ ভালোভাবে ঢুকে গেছিলো। দেখো চারপাশটায় জল লাগিয়ে নিলাম, লাগিয়ে নিয়ে কিচ্ছু নেই, এভাবে চেপে দিয়ে এবারে দুটো সাইডকে একসাথে মুড়ে দেবো। বেশ ডাম্পলিংয়ের মতো দেখতে লাগে এবং মানে আমি কথা বলতে পারছি না, এতটাই জিভে জল চলে আসছে। খুব পদ্মফুল পদ্মফুল দেখতে লাগে, ভীষণ সুন্দর। দেখো হয়ে গেল। যারা আমরা মোমো পারফেক্টলি করতে পারি না তাদের জন্য কিন্তু এটা খুবই সুন্দর এবং এটা কিন্তু পুরো একদম সেই পদ্মফুলের মতোই দেখতে লাগে। আর এই মোমোটাকে ডুবিয়ে যখন খাওয়া হয়, আহা! তো দেখো ঝাঁঝরির মধ্যে নিচে জল গরম বসিয়ে দিয়ে ঝাঁঝরিটার মধ্যে একটু অয়েল ব্রাশ করে নিয়ে দিয়ে দিয়েছি। সাত থেকে আট মিনিট, খুব বড় জোর দশ মিনিটের মধ্যে কিন্তু এটা একদম পারফেক্টলি হয়ে যাচ্ছিলো। দেখো আমি তোমাদের খুলেও দেখিয়ে দিচ্ছি। এই যে মোমোগুলো কিন্তু হয়ে গেছে, মানে অসাধারণ দেখতে যেরকম হয়েছিল খেতে সেরকম হয়েছিল এবং ভীষণ কিন্তু জুসিও হয়েছিল। দেখো খুব ইজিলি কিন্তু উঠে চলে আসছে, কারণ আমি যেহেতু অয়েল ব্রাশ করেছিলাম সেই জন্য ভীষণ ইজিলি উঠে আসছে, কোনো সমস্যা কিন্তু হয়নি। আর দেখো পদ্ম ফুলের মতো কিন্তু শেপটা দেখতে লাগছে। তো যারা আমরা মোমো মানে করতে পারি না শেপটা, তারা কিন্তু এই শেপটা খুব ইজিলি করতে পারবে। আর এই যে ছিল মোমোর লুকটা। তো বরকে খেতে দেওয়ার পরে বললাম কি ও কেমন হয়েছে, ও তো মানে বলেছে আমি অনেকগুলো খাবো, অনেক করে দাও। তো ওকে মন ভরে খাইয়েছিলাম, ভীষণ ভালো লেগেছিলো ওর। আর আমার মা তো অল্পই খায়, সব খায় না, তো অল্প খেয়ে মা বলেছিল ভীষণ সুন্দর হয়েছে। তো দেখো, এবং আমি যাকে যাকে খাইয়েছি, যাদের যাদের টেস্ট করে, তারা কিন্তু প্রত্যেকেই বলেছে ভীষণ ভালো হয়েছে। তো মা যেহেতু গরম গরম আগেই খেয়ে নিয়েছিল, মাকে তাও আমি বললাম যে একটু বলো কেমন হয়েছিল, বলছে আমি দেখাতে পারি না। তো যাই হোক কোনো মতে আর কি দেখালো, তো ভীষণ সুন্দর হয়েছিল। সবাই আমরা মন ভরে প্রাণ ভরে খেয়েছিলাম এবং আমি একটু ফ্রাইডও বানিয়েছিলাম, সেটাও কিন্তু ভীষণ দেখতেও সুন্দর হয়েছিল, খেতেও সুন্দর হয়েছিল। কিছুই না, তেল সামান্য দিয়ে রসুন কুচি দিয়ে সমস্ত সসগুলো দিয়ে ডিপ করে নিয়েছিলাম। দেখো তো কেমন লাগলো অবশ্যই জানিও। পরের ব্লগ।